আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ঘোড়ার মতো দেখতে একটি মেয়ের এমন একটি অদ্ভুত ঘটনা জানাতে চলেছি, যে ঘটনাটি বিস্তারিত জানলে আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। আর আমি আপনাদেরকে বলে রাখি, এই ঘটনাটি একটি সত্য ঘটনা। তো প্রিয় ভাই ও বোনেরা, একটি মেয়ে দেখতে কেন ঘোড়ার মতো, এর পিছনের কারণ কি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। অনেক সময় আগের কথা, বনি ইসরায়েলের একজন খুব সাধারণ মানুষ ছিলেন। তিনি পেশায় ছিলেন একজন কাঠুরিয়া। তিনি জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে জীবন যাপন করতেন। এছাড়াও তিনি জঙ্গলে ঘুরে বেড়াতে অনেক বেশি ভালোবাসতেন। তবে সেই কাঠুরিয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের একজন ফরহেজগার বান্দা ছিলেন এবং তিনি প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করতেন। তিনি যখনই জঙ্গলে কাঠ কাটতে যেতেন তখন তিনি যতই ব্যস্ত থাকুক না কেন, যে কাজই করতে থাকুক না কেন, নামাজের সময় হলে তিনি নামাজ আদায় করতে দাঁড়িয়ে যেতেন। আর তিনি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে জঙ্গলের ভিতরে চলে যেতেন এবং ঠিক মাগরিবের নামাজের আগে জঙ্গল থেকে ফিরে আসতেন। এবং তিনি জঙ্গল থেকে ফিরে এসে মাগরিবের নামাজ ওনাদের এলাকার মসজিদে আদায় করতেন। কিন্তু তিনি যখনই জঙ্গলে কাঠ কাটতে যেতেন তখনই তিনি প্রতিদিন একটি ঘোড়াকে দেখতে পেতেন। তবে সেই ঘোড়াটি ছাড়াও তিনি অন্যান্য ঘোড়াগুলো দেখতেন, কিন্তু একটি বিশেষ ঘোড়া ছিল যে ঘোড়াটি তিনি প্রায় প্রতিদিন দেখতে পেতেন। একদিন তিনি অনেক আনন্দে জঙ্গলের কাঠ কাটছিলেন, কেননা সেদিন তিনি জঙ্গলের এমন একটা জায়গায় কাঠ কাটতে গিয়েছিলেন সেখানকার গাছগুলো ছিল সবগুলো শুকনা। তাই সেদিন ওনার কাঠ কাটতে বেশি খুব একটা কষ্ট বা পরিশ্রম করতে হচ্ছিল না, তাই তিনি খুব সহজে কাঠগুলো কাটতে পারছিলেন। আর সেদিন তিনি এত পরিমাণে কাঠ কেটেছিলেন যে কাঠগুলো কাটতে সাধারণত ওনার তিন থেকে চার দিন সময় লেগে যাওয়ার কথা। তাই তিনি সেদিন অন্যান্য দিনের চেয়ে একটু বেশি পরিশ্রম করলেন এবং প্রতিদিন তিনি মাগরিবের নামাজের আজানের আগে জঙ্গল থেকে বেরিয়ে গেলেও সেদিন তিনি মাগরিবের পর পর্যন্ত জঙ্গলের ভিতরেই ছিলেন। কিন্তু তিনি যখন সেদিন মাগরিবের আজানের পর জঙ্গল থেকে বেরিয়ে আসছিলেন তখন হঠাৎ তিনি একটা মেয়েকে দেখতে পেলেন, যে মেয়েটি ঘোড়া নিয়ে জঙ্গলে ঘুরতে এসেছে। তিনি সেই মেয়েটিকে দেখার পর বললেন, আপনি এই সময় এখানে কি করছেন? আর কিছুক্ষণ পরেই জঙ্গলে অন্ধকার নেমে আসবে, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান। আসলে প্রিয় ভাই ও বোনেরা, এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে ছিল না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি এই মেয়েটির ব্যাপারে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এরপর সেই মেয়েটির সাথে তার আর কোনো কিছুই কথা হলো না, জঙ্গল থেকে চলে যায়। আর সেই মেয়েটিও জঙ্গল থেকে বের হয়ে চলে যায়। কিন্তু সে যখন জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছিল তখন তার মনে হলো সেই মেয়েটি যে ঘোড়াটির উপরে দেখেছে সেই ঘোড়াটিকে সে প্রায় প্রতিদিন দেখে। তাই সে চিন্তা করলো মেয়েটির সাথে তার আরেকটু কথা বলবে এবং এই ঘোড়ার ব্যাপারে জানতে চাইবে। কিন্তু সে পিছনে ফিরতেই দেখে মেয়েটি কোথাও নেই এবং সেই ঘোড়াটিও নেই। সে যদিও অবাক হয়ে গেল, কিন্তু সাথে সাথেই চিন্তা করলো মেয়েটি হয়তো ঘোড়া নিয়ে অন্য কোনো দিক চলে গেছে। আর তাই সে সেদিন খুব স্বাভাবিকভাবে জঙ্গল থেকে বের হলো এবং জঙ্গল থেকে বের হয়ে একটি ফাঁকা জায়গায় মাগরিবের নামাজ আদায় করে বাজারে চলে গেল এবং বাজারে সমস্ত কাঠ বিক্রি করে বাসায় ফিরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু সকাল হতেই সে চিন্তা করল, আমি এখন শুধু জঙ্গলে কাঠ কাটতেই যাই, অনেক দিন হলো জঙ্গলে ঘুরতে যাই না, আজকে আমি জঙ্গলে ঘুরতে যাব এবং জঙ্গলের অনেক জায়গা ঘুরব। কিন্তু সে কখনো ভাবতেও পারেনি সেদিন তার সাথে এমন একটা ঘটনা ঘটতে চলেছে। এরপর সে ঘুম থেকে উঠে সবার প্রথমে মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করল এবং বাসায় ফিরে এসে তার মাকে বলল, আমি গতকালকে অনেক কাঠ কেটেছি এবং সেই কাঠ বিক্রি করে অনেক টাকা উপার্জন করেছি, আমি আজকে জঙ্গলে ঘুরতে যাব। তখন তার মা বলল, তোর বিয়ের বয়স হয়েছে, এখন তোর একটু বেশি পরিশ্রম করা উচিত এবং তোর বিয়ে করে নেওয়া উচিত। তখন সেই ছেলেটি বলল, আজকে শেষবারের মতো জঙ্গলে ঘুরে আসি, এরপর আর ঘুরতে যাব না। তখন তার মা বলল, তুই তো প্রতিদিন জঙ্গলে যাস। তখন সে বলল, আমি তো তখন কাজে যাই কিন্তু ঘুরতে যাই না, তাই আজকে আমি ঘুরতে যাব। আর এই বলে সকালে নাস্তা করে সে একা একা জঙ্গলের দিকে ঘুরতে চলে গেল এবং সে খুব আনন্দের সাথে জঙ্গলের এদিক সেদিক ঘুরতে শুরু করলো এবং জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে শুরু করলো। কিন্তু সে জঙ্গলে আসার পর থেকে লক্ষ্য করছে প্রায় সে যেখানে সেখানে ঘোড়া দেখতে পাচ্ছে এবং তখন তার সামনে এমন একটি মেয়ে চলে আসছে যে মেয়েটি দেখতে অনেক সুন্দরী। কিন্তু যখনই সে সেই মেয়েটির কাছে যাওয়ার চেষ্টা করে মেয়েটি কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তখন সে চিন্তা করল, মা আমাকে সকালবেলা বিয়ের কথা বলেছে, তাই হয়তো আমি মনে মনে কোনো মেয়ের কথা ভাবছি, আর তাই এই জঙ্গলে যেখানে সেখানে আমি মেয়েকে দেখতে পাচ্ছি। কিন্তু এই জঙ্গলেতে কোনো মেয়ে আসার কোনো কারণই নেই, তাও আবার এমন গহীন একটা জঙ্গলে। মেয়ে দেখতে পাওয়ার ঘটনাকে সে যদিও খুব সহজেই মেনে নিয়েছিল, কিন্তু সে বুঝতে পারছিল না মাঝে মাঝে সে কেন একই ঘোড়া বারবার দেখতে পায়, যে ঘোড়াটি দেখতে অন্য সব ঘোড়ার চেয়ে আলাদা এবং ঘোড়াটি দেখতে অনেক বেশি সুন্দর। সে চিন্তা করল, আমি প্রতিদিন জঙ্গলে যখন কাঠ কাটতে আসি তখন আমি যে ঘোড়াটিকে দেখতে পাই, আজকেও মনে হয় আমি সেই ঘোড়াটিকে বারবার দেখছি। কিন্তু যখনই সে সেই ঘোড়াটির কাছে যাওয়ার চেষ্টা করে তখনই সেই ঘোড়াটি কোথায় যেন হারিয়ে যায়। এরপর সে চিন্তা করল, আমি মনে হয় এটাও ভুল দেখছি, আর তাই আমি যখনই ঘোড়াটির কাছে যাওয়ার চেষ্টা করছি ঘোড়াটি কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু সে মাঝে মাঝেই জঙ্গলের এদিক সেদিক হাঁটতে হাঁটতেই সুন্দরী মেয়েকে দেখতে পাচ্ছে। আর সে এমন একটি সুন্দরী মেয়েকে দেখতে পাচ্ছে, সেই মেয়েটির মতো রূপবতী মেয়েকে আর কখনোই কোনোদিন দেখেনি। সে চিন্তা করছিল, আমি যদি এমন কোনো মেয়েকে বিয়ে করতে পারি তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু সে একটি বিষয় কোনোভাবেই বুঝতে পারছিল না, কেন সে বারবার সুন্দরী মেয়েকে দেখছে এবং কখনো কখনো সেই মেয়েগুলো কেন পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু এতক্ষণে সে জঙ্গলে ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে যায়। আর সে যখন জঙ্গলের ভিতরে জোহরের নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন, তখন সে জঙ্গলের একটা ফাঁকা জায়গায় জোহরের নামাজ আদায় করে নিল। আর সে বাসা থেকে আসার সময় কিছু খাবার নিয়ে এসেছিল এবং সেই খাবারগুলো খেতে শুরু করলো আর ভাবতে থাকলো, আসলে আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমার এখন বিয়ে করা উচিত। কিন্তু এর কিছুক্ষণ পরেই তার সাথে এমন একটি ঘটনা ঘটল যে ঘটনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কেননা সে হাঁটতে হাঁটতে জঙ্গলের আরও গভীরে চলে গেল এবং সেখানে গিয়ে দেখল জঙ্গল আসলেই কত সুন্দর। জঙ্গলের এক জায়গার সৌন্দর্য দেখে সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না সে আসলেই এমন একটি জঙ্গলে আছে যে জঙ্গলটিতে সে প্রতিদিন আসে, কেননা এই জায়গাটিকে সে এর আগে কখনো দেখেনি। কিন্তু এমন সময় হঠাৎ করে সে লক্ষ্য করল একটা মেয়ে তার পাশ দিয়ে দৌড়ে চলে গেল এবং তার দিকে পেছন পেছন ডাকছে, আর তাই সেও সামনের দিকে এগোতে থাকলো। কিন্তু সামনে এসে এমন একটি দৃশ্য দেখল যেটা দেখে তার মাথা ঘুরে উঠল। কেননা সে কিছুদূর সামনে যেতেই দেখতে পেল এমন একটি মেয়েকে যার অর্ধেকটা শরীর সাধারণ মানুষের মতো এবং বাকি অর্ধেকটা শরীর ঘোড়ার মতো। এটা দেখার পর সে বারবার তার চোখ কচলাতে শুরু করলো এবং দেখতে লাগলো যে সে কি আসলেই সত্য কিছু দেখছে নাকি ভুল কিছু দেখছে, কেননা সে যেটা দেখছে এটা তো কখনো হতে পারে না। এমন সময় সে ঘোড়ার রূপ ধারণকারী মেয়েটি বলল, আমি এই পৃথিবীবাসী নই, আমি সাধারণ কোনো মানুষ নই, তুমি কি বুঝতে পারছো আমি কে? তখন সেই ছেলেটি বলল, না। তখন সেই ঘোড়া রূপধারী মেয়েটি বলল, আমি হচ্ছি জিন, তুমি এখানে প্রতিদিন কাঠ কাটতে আসো এবং এখানে নামাজ পড়ো, আর এটা আমার অনেক বেশি ভালো লাগে, আর তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু সেই ছেলেটি অদ্ভুত এই ঘোড়ারূপী মেয়েটিকে দেখে ভয় পেয়ে যায় এবং সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। আর এরপর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় তার ঘরের বিছানায় শুয়ে আছে, কিন্তু এর মাঝে কি দিয়ে কি হয়ে গেছে তার কোনো কিছুই মনে নেই এবং সে কিভাবে বাসায় আসলো সেটাও তার মনে নেই। আসলে আমাদের আশেপাশে কখন যে কত অদ্ভুত ঘটনা ঘটছে সেটা আমরা কখনোই নিজেরাই জানি না। তবে জিন সত্য, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। জিন মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি সৃষ্টি এবং জিনের ব্যাপারে পবিত্র কোরআনে অনেক জায়গায় উল্লেখ রয়েছে, তাই আমরা কখনোই জিনকে অস্বীকার করতে পারি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।